ফ্যাক্টরি খুলছেন কেন?
বাজান কি করতে হইব তুমি কইও, তোমার না বাবা, বাবা লক্ষ্মী।
ফ্যাক্টরিতে আগুন ধরাই দেবো। আগুন ফতুল্লা কত ফ্যাক্টরিতে আগুন ধরছে দেখছেন? আপনি আইবেন না ফ্যাক্টরি আগুন ধরাম কোনটা করুন?
আচ্ছা, আমি তোমার সাথে সাক্ষাৎ করবো।
এআই প্রযুক্তির মাধ্যমে কি হয়েছে না হয়েছে সেটা আমার জানা নেই।
দুই লাখ টাকা চাঁদা চাইছিল রিয়াজ চৌধুরীর লোকজন।
ঘটনার সত্যতা আছে।
চোখ বাঁধা রাখছে, হাতও বান্ধিয়ে রাখছে, আমি খালি কথা শুনতাছি।
তাদের ঘরে এক কোটি টাকা আছে, টাকা কই?
তারা হচ্ছে রিয়াজ চৌধুরী নামের একটা লোকের কথা বলেন।
টাকা পয়সার বিনিময়ে ওনাদেরকে দুইজনকে কিনে নিছে, সোজা কথা।
বিষয়টা কিন্তু অনেক আগে, বিষয়টা এরকম না যে খুব ভেরি রিসেন্ট।
হাত বদল হয়েছে চাঁদাবাজি আর দখলদারিত্বের। আগে আওয়ামী লীগ নেতাকর্মীরা জড়িত থাকলেও পাঁচ আগস্টের পর এসব অপরাধে জড়াচ্ছে অন্য রাজনৈতিক দলের কেউ কেউ। কারা কিভাবে এসব অপরাধে জড়াচ্ছে তা জানাতেই এবারের একুশের চোখ নিয়ে যথারীতি হাজির হয়েছি আমি আলী আহমেদ। অনুসন্ধানের সঙ্গে ছিলেন সহকর্মী রবিউল ইসলাম।
আজকে বুধবার, আমি সামনের বুধবার পর্যন্ত দেখব এরপরটা কি করতে আমি করব।
একজন ব্যবসায়ীর কাছে চাঁদা দাবি করছেন বিএনপির একজন নেতা।
আপনি আইবেন না ফ্যাক্টরি আগুন ধরাম কোনটা করুন?
আচ্ছা, আমি তোমার সাথে সাক্ষাৎ করবো। আমি আমি তোমার সাথে সাক্ষাৎ করব।
সেটা কখন?
টাকা না দিলে পুড়িয়ে দিতে চাইছেন কারখানা।
আপনি ফ্যাক্টরি খুলছেন কেন?
বাজান কি করতে হইব তুমি কইও, তোমার না বাবা, বাবা লক্ষ্মী।
ফ্যাক্টরিতে আগুন ধরাই দেবো। আগুন ফতুল্লা কত ফ্যাক্টরিতে আগুন ধরছে দেখছেন?
দিচ্ছেন হুমকিও।
আপনি দেশের
আচ্ছা বাজান, যাই হোক বাবা, তুমি
আপনার টাকা তো কবর লয়ে যাবেন, আপনি কবর সহ টাকা আপনি কবর দিয়ে দিলাম, আপনি এখন আহেন।
কে এই বিএনপি নেতা, কাকে হুমকি দিচ্ছেন আমরা তা খুঁজব, জানবো এই অডিওর আসল রহস্য। শুধু জানিয়ে রাখি, এটি নারায়ণগঞ্জের ফতুল্লার ঘটনা। তার আগে ফতুল্লার একটি ডাকাতির ঘটনা তুলে ধরতে চাই। ফতুল্লার একটি বাড়ি, গভীর রাত, হঠাৎ একদল ডাকাতের আগমন। ডাকাত দল একটি বেডরুমে গিয়ে বেঁধে ফেলে দম্পতিকে। একের পর এক কেড়ে নেয় গায়ের গহনা।
তিনটা আংটি ছিল, আংটি খুলছে, তারপর গলার চেইন, আপনার কানের দুল আর হাতের চুড়ি। শুধু আমার নাকের ফুলটাই আছে, আমার আর কিছু নাই।
এবার নজর ঘরের আসবাবপত্রে থাকা সোনাদানা এবং টাকার দিকে। তা নিতে তছনছ করে পুরো ঘর।
গোল্ড যখন নিছে, নেওয়ার পর বলতাছে তোদের ঘরে এক কোটি টাকা আছে, টাকা কই? মানে আমার একটা কাপড় চোপড় ওরা ঠিক রাখে নাই। আমার আলমারিতে যত কাপড় চোপড় আছে এভাবে জাইরা জাইরা আপনার ফালাইছে যে আমি কোনো কাপড়ের মধ্যে টাকা রাখছি কিনা।
এবার অন্য ঘরে যাবার পালা। শুধু টাকা পয়সা সোনাদানা নিয়েই ক্ষান্ত হয় না ডাকাত দল, করেন মারধরও।
চোখ বান্ধা রাখছে, হাতও বান্ধিয়ে রাখছে। আমি খালি কথা শুনতাছি, আমি তো অগ দেখতাছি না আমি। আর অগদিকে চাইলে থাপড় দেয়, নিসমি চাইতে কয়।
আমার এগুলা সব ছিলা গেছে লোকা, থাবড়াইছে খালি মুখের মধ্যে।
বয়োজ্যেষ্ঠরাও রেহাই পায়নি অত্যাচার থেকে।
ল্যাব দিয়ে ডাকিয়ে ছিল, একদম মাইরে হলাম। প্রত্যেকের হাতে পিস্তল, প্রত্যেকের হাতে পিস্তল, পিস্তল দেখে একেবারে আমরা মানে কেরম হয়ে গেছে গা, হাত পাও তুমি অবশ হয়ে গেছে গা।
এমন ডাকাতির ঘটনা নানা সময় গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় থাকে। তবে এই ঘটনার একটি ভিন্ন দিক হল, এর সাথে যারা জড়িত তাদের রাজনৈতিক পরিচয় রয়েছে। এরই মধ্যেই র্যাব ডাকাতিতে জড়িত আব্দুল হালিমকে গ্রেপ্তার করে।
ডাকাত সর্দার, যার নামে প্রায় বাইশটা মামলা রয়েছে, তার বিরুদ্ধে অস্ত্র মামলা আছে, তার বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন মামলা রয়েছে, তার বিরুদ্ধে মারামারি মামলা রয়েছে, ভূমি দখলের মামলা রয়েছে।
আব্দুল হালিমের বাড়ি বরগুনার সদর উপজেলায়। আলিশান বাড়ির মালিক এই দস্যু সেখান থেকে নির্বাচনও করতে চায়।
এই থানায় আটটি ডাকাতি সহ অন্যান্য মামলার ওয়ারেন্ট ছিল এবং তার উপরে তার বিরুদ্ধে বিশটির উপরে বিভিন্ন থানায় মামলা ছিল।
কিন্তু বরগুনার বাসিন্দা হয়ে ফতুল্লাতে ডাকাতির কারণ কি? ভুক্তভোগীর দাবি, নারায়ণগঞ্জের এক বিএনপি নেতার নির্দেশেই নাকি এমনটি হয়েছে।
ডাকাতের সাথে আমরা একটু আবার কথা বলছিলাম আমাদের আয়ের সাথে নিয়ে, তো ওই ডাকাত বলল যে ওর কোনো লিডার আছে এখানে, যে কোনো নেতা আছে, নেতার মাধ্যমেই মানে কইছি যে এটা আওয়ামী লীগের, আমাদের বাসা বানাইছে আওয়ামী লীগের নেতার বাড়ি, এই ভাই ডাকাতি করলে অনেক কিছু পাবি।
সতেরো বছর ধরে ফ্যাসিবাদী সরকার হটাতে ত্যাগ স্বীকার করে বিএনপি, সেই দলের নেতার বিরুদ্ধে ডাকাতির নির্দেশ দেওয়ার অভিযোগ বিষয়টি আমাদেরও ভাবিয়ে তোলে। তবে তার আগে জানতে চাই ফতুল্লার কিছু বিএনপি নেতাকর্মীর বিরুদ্ধে আর কি কি অভিযোগ রয়েছে।
সুলেমান করেন বেসরকারি চাকরি, তিন মেয়ের বাবা। একদিন জুমার নামাজ শেষে বাসায় ফিরছিলেন, তখনই তাকে তুলে নিয়ে যায় কিছু দুর্বৃত্ত। অভিযোগ, তারা বিএনপির স্থানীয় রাজনীতিতে জড়িত।
প্রশাসন তাদের হাতের পুতুল হয়ে গেছে, তারা নাম ভাঙিয়ে খায়। যেমন হচ্ছে বাদল প্রধান আছেন, হারুন হারুন মিয়া আছেন, তারা হচ্ছে রিয়াদ চৌধুরী নামের একটা লোকের কথা বলেন।
এছাড়াও ফতুল্লার বিভিন্ন স্থানে হামলা, বাড়িঘর ভাঙচুর সহ বিভিন্ন অপরাধে জড়াচ্ছে বিএনপির নেতাকর্মীরা, এমন অভিযোগ করেন অনেকেই। দখল বাণিজ্য, চাঁদাবাজির অভিযোগও রয়েছে, যদিও গণমাধ্যমে কথা বলতে চান না বেশিরভাগ মানুষ, কারণ ভয়।
যন্ত্রাংশের ক্ষতি করে, কাপড় চোপড় পোড়ায় এবং আমার অফিসের সমস্ত কিছু ভাঙচুর করে।
দুই লাখ টাকা চাঁদা চাইছিল রিয়াদ চৌধুরীর লোকজন, সৈকত, হারুন, বাদল, মিঠু, আরও কিছু লোকজন ছিল ওদের সাথে।
আমার যে ব্যবসা বাণিজ্য ছিল এলাকায়, ওগুলো সব নিয়ে নিছে।
আমাদের বাসায় ঢুকতে দিতেছে না, আর বলতেছে আমরা যদি বাসায় যাই, এলাকায় যাই, আমাদের মেরে ফেলবে।
কথা বলা যাবে না।
অনেকে নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কার কথা জানান একুশের চোখের কাছে।
রিয়াদ চৌধুরীর লোকেরা এসে মনে করেন যে অনেকই ক্ষতি করছে।
তিন চারটা মামলা দিয়া থইছে হুদু হুদি।
ওনারা যেভাবে আমাদের আক্রমণ করতেছে এভাবে তো ভাই বাঁচা যায় না। দিনের পর দিন ওনারা চাঁদা চাবে, এটা চাবে, সেটা চাবে, এটা তো আমাদের পক্ষে সম্ভব না।
বাদলের নেতৃত্বেই নাকি মূলত এই কাজগুলো হয়েছে।
সুলেমানকে তুলে নেয়া, বাসিন্দাদের ভয়ভীতি দেখানো, বিভিন্ন সময় হামলার অভিযোগ সবচেয়ে বেশি ফতুল্লা ইউনিয়ন শ্রমিক দলের আহ্বায়ক বাদল প্রধানের বিরুদ্ধে। আমরা কথা বলি বাদল প্রধানের সাথে, তিনি অভিযোগ অস্বীকার করেন।
এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। মোনাজাত শেষে আমি বেরোইছি, তখন যদি ছেলেরা ধরে নিতে থাকে আমার ডাকছিল, তা আমি ওই যে ছেলে পেলে অস্ত্র হাতে দেখে চাকু চুকু দেখে আমি যাইনি।
সে সময় কথা বলি আরও কয়েকজনের সাথে। তাদের দাবি, ফতুল্লা থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক রিয়াদ মোহাম্মদ চৌধুরী নিজে এবং তার অনুসারীরা ষড়যন্ত্রের শিকার হচ্ছেন।
রিয়াদ চৌধুরীর জনপ্রিয়তা অনেক বেশি, এই জন্য তারা অনেকেই ষড়যন্ত্র করছে।
আমার কাছে মনে হচ্ছে জাতীয় নির্বাচন করার সুবাদে পর্ব বিদায় ওনাকে ষড়যন্ত্রের শিকার।
যেসব লোকেরা ওনার বিরুদ্ধে মিথ্যা মামলাটা দিছে, ওনারা লুটে পুইটে খাইতে পারে না, চাঁদাবাজি করতে পারে না, এজন্য ওনাকে একটা মিথ্যা মামলা দিয়া এরা এই ষড়যন্ত্রটা করতেছে।
ষড়যন্ত্রকারীদের মধ্যে রয়েছে বিএনপির আরেকটি পক্ষ।
বাসা থেকে ডেকে নিছে, নেওয়ার পরে আক্তার সুমন হত্যা করেছে।
হত্যার পর পরবর্তী ইসে সিসি ক্যামেরায় ধরা পড়ছে যে যাদের দেখা গেছে যে গুলি করে পালাইছে, তারা ওই বাসার ভিতরেই গেছে, এই আক্তার সুমনদের বাসার ভিতরেই গেছে।
বিএনপির আরেকটি পক্ষ তারা চাচ্ছে এই আক্তার সুমনের অর্থায়নে তারা এখানে যেন তারা দাঁড়াতে পারে।
মাঠ ঘাট হাটের থেকে অনেকের কাছেই চাঁদা চাইছে। রিয়াদ মোহাম্মদ চৌধুরী যখন তাকে বাধা দিল, তারপরে থেকেই সে মূলত রিয়াদ ভাইয়ের পলাশ ভাইকে যখন বাধা দেওয়া হলো তখন থেকেই সে তার বিপক্ষে দাঁড়ায় গেল।
আমরা এ বিষয়ে ফতুল্লা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক হাসান মাহমুদ পলাশের কাছে টেলিফোনে জানতে চাইলে তিনি অভিযোগ অস্বীকার করে বলেন, রিয়াদ মাহমুদ চৌধুরী এবং তার অনুসারীরা নানা অপকর্মে যুক্ত।
এগারোই সেপ্টেম্বর মিছিলটা ছিল শান্তি মিছিল, আমাদের মিছিল। আমরা মিছিলটা বের করছি, তারা অতর্কিত হামলা করছে। ভিডিও ফুটেজ গুলো তো আছে, ওই লোকজনগুলি যেগুলো আছে সেগুলো সব ওই যে রিয়াদ চৌধুরীর পক্ষে কিছু দেখা গেছে। আমার বিরুদ্ধে যদি কেউ কোনো অভিযোগ দিতে পারে তাহলে আমি যে কোনো শাস্তি বা যে কোনো কিছু মাথা পেতে নিচ্ছি।
অভিযুক্ত আক্তার সুমনের খোঁজ নিতে গিয়ে সুমনকে পাওয়া যায়নি। কথা হয় বিদেশে চিকিৎসারত আক্তারের সাথে। ভিডিও কলে তিনি দাবি করেন, চাঁদা না দেয়ায় তাকে হয়রানি করা হচ্ছে।
আসার পরে সে বলল যে কোনো সমস্যা নাই, ওই ছেলে পেলে খরচপাতি যদি ওগুলো তোমরা কিছু দিয়ে রাখো, আমাদের দাও, তাহলে আমরা হেল্প করব যাতে তোমাদের কোনো ক্ষয়ক্ষতি না হয় এবং আমরা দেখে শুনে রাখবো।
তিনি আরও দাবি করেন, এখনও তার পরিবারের সদস্য এবং তার প্রতিষ্ঠানের কর্মরতদের হয়রানি অব্যাহত আছে।
মামুন হত্যা যখন ঘটে আমি তো তখন দেশের বাইরে, দুইজন মানুষকে মানে তারা ক্যামেরাতে যেতে দেখছে, প্রায় তেরো জনকে এখানে তারা নাম উল্লেখ করে করছে আর অজ্ঞাত করেছে আপনার আট থেকে দশ জন। ইভেন আমার বাড়ি যে গার্ড থেকে শুরু করে আমার ফ্যাক্টরির ম্যানেজার, তাদেরকে সবাইকে ডিস্টার্ব করা হচ্ছে।
ফতুল্লা স্টেডিয়ামে বালু ভরাটের কাজ নেয় শামীম ওসমানের শ্যালক তানভীর আহমেদ টিটুর ঘনিষ্ঠজন শেখ মোহাম্মদ আবদুল্লাহ মাসুদ রানা। অভিযোগ, পাঁচ আগস্টের পর সেই কাজ নিয়ন্ত্রণে নেন রিয়াদ চৌধুরী। তার বিরুদ্ধে ষোলো মে চাঁদাবাজি মামলা করা হয়। এটিকে ষড়যন্ত্র বলছেন তার সমর্থকরা। আর ঠিকাদারও বলেন, ভুল বোঝাবুঝির কারণেই মামলাটি করা হয়েছিল।
জামাটা রানা বুঝাইছে যে এই আপনাকে সম্পদ আটকে রাখছে, এই চৌধুরী সাহেব আটকে রাখছে। তা আমরা পরবর্তী জানতে পারলাম যে না, চৌধুরী সাহেব এখানে এর কোনো হস্তক্ষেপ নাই, সে সে যা বালু ফেলাইছে আমাদেরকে সম্পূর্ণ টাকা পয়সা হিসাব করে ক্লিয়ার করে দিয়ে দিচ্ছে।
রিয়াদ চৌধুরী সহ কয়েকজনের বিরুদ্ধে হত্যা মামলা করতে চাইছেন কামরুল হাসানের পিতা জাহাঙ্গীর। তার দাবি, তার ছেলেকে হত্যা করা হয়েছে। চন্দ্রাবাড়ি দখল করতে এই হত্যাকাণ্ড ঘটেছে বলেও দাবি করেন তিনি। অভিযোগ, হত্যায় জড়িতরা বিএনপির রাজনীতির সাথে যুক্ত থাকায় মামলা নিচ্ছে না পুলিশ।
উপরে থেকে নির্দেশ, আপনার ছেলে খারাপ, এই জন্য আমরা মামলা নিতে পারবো না। যারা হত্যাকাণ্ড করছে তাগো নিজস্ব কিছু গুপ্ত লোক আইসে আমাদেরকে এইভাবে হুমকি হামকি দেয়। রিয়াদ চৌধুরীর লোকের এখানে অভাব নাই, কারণ সে টাকার সাম্রাজ্য।
আমরা চন্দ্রাবাড়ি যাই। পরিত্যক্ত এই বাড়িতে প্রায়ই অবস্থান করত কামরুল হাসান। স্থানীয়দের দাবি, কামরুলের অপকর্মে অতিষ্ঠ হয়ে তাকে গণপিটুনি দিয়েছে জনতা, এতে মারা যান তিনি।
এনে বইয়ে মানুষ এনে বহুত মানুষ মাইর দূরও করছে, রাস্তাতে ধরছে, মোবাইল রেখে দিছে, আবার টাকা আমরা আমরা টাকা লয়ে গেছি আটকাই নিয়ে এনে রাখছে। হ্যাঁ, ওর লগার পোলাপান আছিল, ওরই মানুষ মেরে লাইছে পিটিয়ে লাস্টে। দল ক্ষমতা যাওয়ার পরে পরে আরেক জায়গায় মানে ই করছে, পরে বাইরে মেরে লাইছে।
শুরুতে আমরা যেই অডিও শুনিয়েছি তার রহস্য উদ্ঘাটন করব, তবে তার আগে নিচ্ছি একটি বিরতি। স্বাগত একুশের চোখে। আপনাদের আবার মনে করিয়ে দিতে চাই সেই অডিওর কথা, জানাতে চাই অডিও নিয়ে আরো রহস্য।
আমি তো সকালে একটু লাগা লাগুরটা পাইলাম না। ফতুল্লা কত ফ্যাক্টরিতে আগুন ধরছে দেখছেন?
যে অডিও রেকর্ড নিয়ে অনুষ্ঠান শুরু করেছিলাম, ফাঁস হওয়া সেই অডিওটি ফতুল্লা থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক রিয়াদ মোহাম্মদ চৌধুরী এবং আজাদ ডাইংয়ের মালিক ব্যবসায়ী আজাদ হোসেনের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রিয়াদ ভাই একটু কথা বলুন, কথা বলুন।
আপনি ফ্যাক্টরি খুলছেন কেন?
হ্যাঁ বাবা,
ফ্যাক্টরি খুলছেন কেন?
ফ্যাক্টরি খুলছি কেন?
হুম,
বাজান কি করতে হইব তুমি কইও। তোমার না বাবা, বাবা লক্ষ্মী।
ফ্যাক্টরিতে আগুন ধরাই দেবো। আগুন ধরাই দেবো। আপনি তো বা শেখ হাসিনার না কি লাগেন আপনি?
কেডা কইছে তোমার এটা?
গুন্ডা মেরে চোদাইলেন কয়দিন? মানুষ মানুষ মনে করেন না।
চাঁদাবাজির হুমকি স্পষ্ট।
তোমার নাম্বার তো আমার কাছে আছে, আর আমার নাম্বার
না, আপনি আমার বলেন এখন কখন করবেন?
বাবা তুমি
আপনার টাকা তো কবর লয়ে যাবেন, আপনি কবর সহ টাকা আপনি কবর দিয়ে দিলাম।
তোমার সাথে কোনো ই হবে না, তারতম্য হবে না ইনশাল্লাহ, তুমি নিশ্চিত।
তাহলে ফ্যাক্টরি ফ্যাক্টরি বন্ধ থাকবো না চালু থাকবো?
না বাবা চালু থাকবে, তুমি যা চালু রাখো, তুমি তোমার ইচ্ছায় চালু রাখো।
হ্যাঁ,
দ্রুত সেই চাঁদা দেওয়ার তাগিদও দেয়া হয় ফোনে।
আজকে হলো কি বুধবার। তাহলে আপনি কি বারে দেখা করবেন, কখন করবেন, সেটা কখন?
হুম, আমি আমি তোমার সাথে সাক্ষাৎ করব।
কথা হয় কে কোন দলে তা নিয়েও।
দুই চারটা শিল্প মিলে আগুন ধরে নাই?
হ্যাঁ ধরছে বাবা, কিন্তু তোমার মতন আমার একটা ছেলে থাকতে এটা হইব কেন?
হ্যাঁ না না ধরছে কিনা জিগাই। আপনি আমার বয়ানটা আমার বয়ান টয়ান দিয়ে না, আমি যেটা কই এটা শোনেন।
আগে আল্লাহ, তুমি আমার বাপ। না বাবা, তুমি আমার বাপ।
শৈশবের মতন মালিকের ফ্যাক্টরি ধরছে, সেলিম ওসমানেরটাও ধরছে, আর আপনি তো শামীম ওসমানের ছোট ভাই, আপনার তো আর আগে ধরবো, ঠিক আছে?
বাবার এগুলি কেন উল্টা পাল্টা কথা বলতেছো বাবা?
আপনি তো আবার ফরিদপুরে বলে আপনার, ঠিক আছে?
সারাদিন সারাক্ষণ করলাম বিএনপি, আর ওখানে হয়ে গেলাম আওয়ামী লীগ। আর।
আপনি আওয়ামী লীগ মানে আপনি তো বড় আওয়ামী লীগ।
এই অডিও ফাঁস হওয়ার পর বিপাকে পড়েন আজাদ হোসেন। তিনি অস্বীকার করেন অডিওর কথাবার্তা। একটি ভিডিও ক্লিপে তিনি অভিযোগ করেন এআই প্রযুক্তি ব্যবহার করে এই কথোপকথন তৈরি করা হয়েছে।
রবিউল নামে একজন সাংবাদিক ও এই আমার ছবি অনেক পুরানো, তিরিশ বছর আগের ছবি, এবং কোত্থেকে কীভাবে ও এআই প্রযুক্তির মাধ্যমে কি হয়েছে না হয়েছে সেটা আমার জানা নেই। ও হয়তো এটা নিয়ে অনেক রিয়াদ মোহাম্মদ চৌধুরীকে হেয় প্রতিপন্ন করার জন্য হিংসাত্মক মনোভাব নিয়ে আসে কাজ করছে।
রিয়াদ মোহাম্মদ চৌধুরীকে নিজের আত্মীয় পরিচয় দিয়ে তিনি বলেন, বিএনপি নেতা তার কাছে চাঁদা দাবি করেননি।
রিয়াদ মোহাম্মদ চৌধুরী আমার ভাগনা এবং আমার সম্বন্ধীর ছেলে, তার বাবা নাসের চৌধুরী, সে বিএনপির একজন নিষ্ঠাবান কর্মী। তার সাথে ইতিপূর্বে আমার সাথে কোনো রকম কোনো ঝুট ঝামেলা হয় নাই।
আমরা আজাদ হোসেনের সাথে যোগাযোগ করার চেষ্টা করি, তার প্রতিষ্ঠানে একাধিকবার গিয়েও তাকে পাওয়া যায়নি, বন্ধ পাই তার ফোন।
আপনি যে নম্বরে কল করেছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
অপরাধ অপকর্মের অনুসন্ধানের অংশ হিসেবে বিভিন্ন ঘটনার খোঁজ খবর রাখে একুশের চোখের টিম। অডিওটি হাতে পেয়ে তার সত্যতা যাচাইয়ে আমাদের নারায়ণগঞ্জ প্রতিনিধি রবিউল ইসলাম আজাদ হোসেনকে কল করেছিলেন বেশ আগেই।
আমরা এটা নিউজ করতেছি, তো আপনি যেহেতু আপনার হুমকি দিছে,
বাবারে এখন বাবারে এটা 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 থাইমা যাও, তুমি এটা এটা থাইমা যাও, এটা নিয়ে আর আগায়ও না।
ফাঁস হওয়ার পর অস্বীকার করলেও রবিউল ইসলামের সাথে কথোপকথনে চাঁদা দাবির বিষয়টি স্বীকার করেন আজাদ হোসেন।
হুমকিটা দিল কেন?
ওই সময় তো ওইটা তো একটা সিচুয়েশন ছিল, পুরো বাংলাদেশি সবাই সবাই মোটামুটি যে যারে যেভাবে পারছে এটা হয়েছে। এটা মানে কিভাবে তুমি নেও আমি তো জানি না, আর কি বলবো আমি তো আমার ভাষা নাই। তুমি এটা একটু চাইপা যাও বাজান, তোমার আমি রিকোয়েস্ট করলাম।
যার বিরুদ্ধে এত অভিযোগ, সেই রিয়াদ চৌধুরীর পরিণতি কি হলো তা জানবো আরো একটি বিরতির পর। আবারও স্বাগত একুশের চোখে। চাঁদাবাজি আর দখলদারিত্ব নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ আছে, কিন্তু রিয়াদ চৌধুরীকে নিয়ে কি বলছেন বিএনপির নেতারা, তার বিষয়ে কি পদক্ষেপ নেওয়া হয়েছে?
অনিয়মের সাথে জড়িত হলে কোনো ছাড় নয়। পাঁচ আগস্টের পর থেকে সারা দেশে বিএনপি নেতাকর্মীদের এমন হুঁশিয়ারি দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
মানুষ আমাদের উপর আস্থা রাখতে চাইছে। এই আস্থা যদি নষ্ট করার জন্য কেউ কোনো কাজ করে যেটাতে আস্থা নষ্ট হবে, তাহলে ভাই তাকে তো আমাদের পক্ষে, আমার পক্ষে টানা সম্ভব না, টানবো না আমি তাকে, তাকে শেল্টার আমি দেব না।
সারা দেশে যখনই দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে কোনো অভিযোগ এসেছে, তাদের বহিষ্কার সহ শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে বিএনপি। বিএনপি দপ্তরের দেয়া তথ্য মতে, পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত বিএনপি ও অঙ্গ সংগঠনের তিন হাজার দুইশো জন নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। এর মধ্যে বিএনপির এক হাজার আটশো নেতাকর্মীর বিরুদ্ধে বিভিন্ন ধরনের ব্যবস্থা নিয়েছে। এদের আটশো জনকে বহিষ্কার, পঞ্চাশ জনের পদ স্থগিত, কমপক্ষে সাতশো জনকে কারণ দর্শানোর নোটিশ, একশো জনকে সতর্ক এবং একশো পঞ্চাশ জনকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের নোটিশ দেওয়া হয়েছে। ছাত্রদল এখন পর্যন্ত চারশো জনকে বহিষ্কার ও ছয়শো জনের বেশি নেতাকর্মীকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে। স্বেচ্ছাসেবক দলের কমপক্ষে একশো জনকে বহিষ্কার এবং দেড়শো জনকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। এছাড়াও যুবদলের শতাধিক নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। রিয়াদ চৌধুরীর বিষয়ে ব্যতিক্রম ঘটেনি। দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট তার এবং সমর্থকদের বিরুদ্ধে নানা অভিযোগ পাওয়ায় ছয় আগস্টই তাকে বহিষ্কার করে ফতুল্লা থানা বিএনপি।
ছয় তারিখ রাত্রে আমাকে জেলা বিএনপির সভাপতি সাহেব, তখনকার সভাপতি ছিলেন গিয়াসউদ্দিন সাহেব, আমারে বলছেন যে আপনি আর সুলতান মাহমুদ সিনিয়র সহসভাপতি, আপনারা ওকে বহিষ্কার করেন।
এবছর পনেরো মে তাকে বহিষ্কার করে কেন্দ্রীয় বিএনপি। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় শৃঙ্খলা ভঙ্গ এবং নীতি, আদর্শ ও সংহতি পরিপন্থী অনৈতিক কার্যকলাপের জন্য তাকে বহিষ্কার করা হয়েছে। এরপর চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার করা হয় তাকে। পনেরো মে বহিষ্কারের দিনই বিদেশ যাত্রাকালে হজরত শাহজালাল বিমানবন্দর থেকে তাকে আটক করে ইমিগ্রেশন পুলিশ। পরে জেলা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। রিয়াদ চৌধুরীকে নিয়ে ফতুল্লা বিএনপির সাধারণ সম্পাদক কি বলেন?
গ্রেপ্তারের আগ পর্যন্ত তাণ্ডব চালাই আসছে। আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র এই যে প্রত্যুষ কুমার এসপি ওসি সাহেব পরিচয় দেয় এক বিএনপি নেতার নাম বলে না যে আমি ওই বিএনপি নেতার আত্মীয়, ওই রিয়াদ মোহাম্মদ চৌধুরী এবং তার যে গ্রুপের লোকজন আছে এরাই থানাটাকে কন্ট্রোল করে। এরা টাকা পয়সার বিনিময়ে ওনাদেরকে দুইজনকে কিনে নিছে, সোজা কথা।
এসব অভিযোগ নিয়ে কথা বলতে চাইলে পাওয়া যায়নি ওসিকে। তবে পুলিশ সুপার জানান, কারো পক্ষেই কাজ করে না পুলিশ।
একজন অভিযোগ করলেই যে সেটা সত্যি হয়ে যাবে বিষয়টা তো তেমন নয়।
কথা বলি নারায়ণগঞ্জের আরও বিএনপি নেতাদের সাথে।
আমার নেতা জনাব তারেক রহমান যে সিদ্ধান্তটা নেন সেই সিদ্ধান্তটা অবশ্যই সঠিক সিদ্ধান্ত নেন।
আমি মনে করি এটা সমাজের জন্য, বিএনপি নেতাকর্মীদের জন্য একটা বার্তা এবং একটা সতর্ক সংকেত, যাতে এই ধরনের কার্যক্রমে আমরা কেউ না জড়াই।
কয়েকদিন পরের ঘটনাটা এতদিন পরে কেন ফাঁস হইল? আমার প্রশ্নটা হলো ওই জায়গায় অপরাধ করছে, আমিও জানি এই কথার যে ধারণ ছিল।
কথা হয় বিএনপির ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক এবং নারায়ণগঞ্জের বিএনপি নেতা নজরুল ইসলাম আজাদের সাথে। তিনি বলেন, যাচাই বাছাই করেই সিদ্ধান্ত নিয়েছে দল।
আমরা তো সকল প্রকার নৈরাজ্য থেকে মুক্ত থাকতে বলেছি, চাঁদাবাজিতে থাকা যাবে না, দখলদারিতে থাকা যাবে না। অবশ্যই তদন্ত করা হচ্ছে, তদন্ত করেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। তদন্ত না করে তো ব্যবস্থা নেওয়ার কোনো কারণ নাই।
তবে পুলিশ বলছে তার বিরুদ্ধে অভিযোগের প্রমাণ পাওয়া গেছে।
একটা তো চাঁদাবাজি ওই সময় হয়েছিল, সেটা তো কথোপকথনের উপর পুলিশ বাদী হয়ে মামলা নিয়েছিলাম। আর একটা পাবলিক করছে, প্রাথমিকভাবে ঘটনার সত্যতা আছে বলেই মনে হয়েছে এবং যার প্রেক্ষিতেই তাকে গ্রেপ্তার করা হয়েছে।
তিন জুন মুক্তি পায় রিয়াদ চৌধুরী। এবার ফতুল্লাতে তার মুখোমুখি একুশের চোখের টিম। কল রেকর্ড বিষয়ে তিনি বলেন,
ওনার সাথে সামান্য আমার একটু ফোনে ওইরকমই একটা আচরণ হয়েছিল, কিন্তু যেই অডিওটা আমি শুনতে পেলাম এক এত বেশি কথা বা এত লং টাইম তার সাথে আমার কথা হয়নি, বা অনেক কথা এখানে আছে যেটা আমি ওনার সাথে হয়নি, ওনার সাথে হয়তো আমার কথা খুবই সামান্য কথা হয়েছে। বিষয়টা কিন্তু অনেক আগে, বিষয়টা এরকম না যে খুব ভেরি রিসেন্ট।
দলীয় প্রতিদ্বন্দ্বীরা ষড়যন্ত্র করে তাকে ফাঁসিয়েছে বলেও অভিযোগ করেন রিয়াদ চৌধুরী।
শুধু আমি না, অঙ্গ সংগঠন নেতৃবৃন্দের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার, মিথ্যা প্রচারণা, মিথ্যা অভিযোগ অহরহ করে যাচ্ছে পাঁচ তারিখের পর থেকে গিয়াসউদ্দিন এবং গিয়াসউদ্দিনের লোকজন। এক ব্যবসায়ীর চারটা জাহাজ কেটে এই জেলা বিএনপি, এই গিয়াসউদ্দিন সাহেব এবং গিয়াসউদ্দিন সাহেবের লোকজন, যে তদন্ত সাপেক্ষে প্রমাণ পাওয়া গেছে বিধায় জেলা বিএনপি কমিটি ভাঙা হলো।
তবে গিয়াসউদ্দিন জানান, রিয়াদ চৌধুরীর বহিষ্কারের বিষয়টি দলীয় সিদ্ধান্ত।
এটা সম্পূর্ণ কেন্দ্রীয় নেতৃবৃন্দ পর্যায়ে হয়েছে।
এখানেই শেষ নয়, গ্রেপ্তার হওয়ার আগে রিয়াদ চৌধুরী ম্যানেজ করতে চেয়েছিলেন একুশে টেলিভিশনের প্রতিনিধিকে।
আমার একটা হাতের আপনারা গিয়াসের লাগা আমার বিরোধ, এআই দিয়া আমার ডিস্টার্ব করতে চাইছে, কেমনে আপনাদের হেল্প দেন না? এটা আপনি যেমন বুঝাইবেন আপনি এটা।
যাদের বিরুদ্ধে অভিযোগের প্রমাণ পাচ্ছে তাদের বিষয়ে দ্রুত পদক্ষেপ নিচ্ছে বিএনপি। বিষয়টি প্রশংসনীয়। আমাদের অনুসন্ধানও অব্যাহত থাকবে। আমাদের চাওয়া, ফ্যাসিবাদ হটানো আন্দোলনের অগ্রপথিক বিএনপিকে হতে হবে
আরো দায়িত্বশীল। দলমত নির্বিশেষে অপরাধীদের আনতে হবে আইনের আওতায়। দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়: প্রযোজক Ekusher Chokh, একুশে টেলিভিশন, জাহাঙ্গীর টাওয়ার, দশ কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। হোয়াটসঅ্যাপ করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন শূন্য এক নয় সাত দুই এক দুই এক দুই দুই এক এই নম্বরে। সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।